বিপিএলের এবারের আসরের সব থেকে তারকাবহুল দলটির নাম ফরচুন বরিশাল। একথা এক বাক্যে স্বীকার করে নেবেন যে কেউ। এই দলটি এবারের আসরের জন্য বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন নাজমুল শান্তকে দলে ভিড়িয়েছিলেন। তবে টিম কম্বিনেশনের কারণে পর্যাপ্ত সুযোগ দিতে পারেননি তাকে ক্যাপ্টেন তামিম ইকবাল খান। তবে শান্ত নাকি নিজ থেকেই রিশাদকে খেলানোর পক্ষেই ছিল। শান্তর এমন সেক্রিফাইস ফরচুন বরিশালকে ট্রফি জিততে সহায়তা করেছে। শান্তর এমন উদারতা আরও একটি জিনিস প্রমাণ করে, ফরচুন বরিশাল একটি সুখী পরিবার। বিস্তারিত শুনুন প্রতিবেদনায়।
বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন নাজমুল শান্তকে ফরচুন বরিশাল এবারের আসরের জন্য দলে ভিড়িয়েছিলেন। তবে টিম কম্বিনেশনের কারণে শান্তকে পর্যাপ্ত ম্যাচ দিতে পারেননি ক্যাপ্টেন তামিম ইকবাল খান। তবে তাতে নাকি শান্তরই সম্মতি মিলেছিল। নিজে না খেলে রিশাদকে খেলানোর পক্ষেই ছিলেন নাজমুল হোসেন শান্ত। এতে করে বলাই যায় ফরচুন বরিশাল একটি সুখী পরিবার। শান্তর এমন স্যাক্রিফাইসই প্রমাণ করে ফরচুন বরিশাল দলটিতে কতটা প্রফেশনালিজম মেনটেন করেছিল। রিশাদও দিলেন সেই আস্থার প্রতিদান। চট্টগ্রামের সাথে আরও একবার ফাইনালে মুখোমুখি হয়েছিল গতবারের চ্যাম্পিয়নরা। শুরুতেই চিটাগং কিংসকে ব্যাটিংয়ে পাঠান ক্যাপ্টেন তামিম। শুরুর চাপ সামলে চট্টগ্রামের ওপেনার খাজা নাফে এবং পারভেজ হোসেন ইমন দারুণ সংগ্রহ এনে দেন চিটাগংকে। শেষ পর্যন্ত 194 রানের এক বিশাল সংগ্রহে প্রথম ইনিংস শেষ করে চট্টগ্রাম কিংস। ফাইনাল ম্যাচ হিসেবে ব্যাটারদের যা করার কথা সবটাই করেছেন। তবে দ্বিতীয় ইনিংসের শুরুতে ফরচুন বরিশালের ওপেনার তামিম ইকবাল খান হাত খুলে দারুণ ব্যাটিং করতে থাকেন। প্রথম বল থেকেই অ্যাটাকিং ক্রিকেট খেলার আভাস দেন। কোনো উইকেট না হারিয়ে তাওহিদ হৃদয়কে সঙ্গে নিয়ে 57 রানে শেষ করেন পাওয়ার প্লে। একটি বড় রান চেস করতে যেভাবে খেলা উচিত সেভাবেই খেলেছিলেন ব্যাটাররা। তামিম ইকবালের উইকেট হারানোর পরেই ওয়ান ডাউনে ক্রিজে আসেন ডেভিড মালান। তবে এতদিন ফরচুন বরিশালের হয়ে ভালো করলেও ডেভিড মালান টিকতে পারলেন না বেশিক্ষণ, একেবারে ছন্দপতন ঘটল। তবে বরিশালের ব্যাটাররা রান তোলায় থামেননি। কাইল মেয়ার্স এবং তাওহিদ হৃদয় এগুতে থাকেন জয়ের দিকে, তবে হৃদয়ও টিকতে পারেননি বেশিক্ষণ। এরপর ক্রিজে আসেন মুশফিকুর রহিম। মুশফিক কিছু রান করলেও টিকতে পারেননি বেশিক্ষণ। এরই মাঝে বরিশালের জয়ের পথে কিছুটা বাধা তৈরি করেন চিটাগংসের বলাররা। তবে মাহমুদুল্লাহ রিয়াদ ফিনিশিংটা করতে পারেননি এই দিন। কাইল মেয়ার্সের আউটের পরে মোহাম্মদ নাবিকে ব্যাটিংয়ে পাঠান। শেষের দিকে রানের চাপে না পড়লে উইকেট হারিয়ে বেশ ভালোই চাপে পড়েছিলেন ফরচুন বরিশাল। মাহমুদুল্লাহর বিদায়ের পরে ক্রিজে আসেন মোহাম্মদ নাবি। ততক্ষণে দলের প্রয়োজন 7 বলে 8 রান। তবে নাবির যা করা উচিত ছিল তা করতে পারেননি। এক ওভার হাতে থাকতেই মোহাম্মদ নাবি ক্যাচ দিয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন। ততক্ষণে একটা সংশয় তৈরি হয় ফরচুন বরিশালের দর্শকদের মনে। তবে শেষ ওভারের প্রথম বলেই ছক্কা হাঁকালেন রিশাদ। ততক্ষণে জিততে লাগে 5 বলে 2। দারুণ ফিনিশিং দিয়ে ততক্ষণে জয়ের বন্দরে নোঙর করান ফরচুন বরিশালকে। এ যেন দিলেন ক্যাপ্টেনের আস্থার প্রতিদান। শান্তর এমন উদারতার জন্যই হয়তো রিশাদকে খেলাতে পেরেছিলেন বরিশাল। শেষ পর্যন্ত আস্থার প্রতিদান দিয়ে শেষ করলেন এবারের বিপিএল জার্নি। সব মিলিয়ে ফরচুন বরিশাল একটি সুখী পরিবার। Hasnain Khan, Sports Times.